এবার মা দুঃখিনী সন্তানটাকে কোলে উঠাইয়া দুইটা চোখের পানি ঝরঝর করে চালিয়ে কান্দে আর ডাক দিয়ে বললেন, ওগো দয়ার আল্লাহ, দয়ার মালিক আল্লাহ গো, যে নিয়ত করেছে সন্তানের বাবা তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ তুমি আমি মা হইয়া দোয়া করি আল্লাহ আমার সন্তানকে আলিম বানাইও, কোরআনের হাফিজ বানাইও। এবার এরকম করতে করতে রে সন্তানের বয়স যখন 7 থেকে 10 বছর বয়স হয়ে গেল, 10 বছর বয়সের কালে এমন সময় মা সন্তানকে ডাক দিয়ে বলছে, বাবা রে শোনে নাও, আমি মা পেট বাঁচাইতে পারি না, আমার ঘরে খাবার নাই, টাকা নাই, পয়সা নাই রে বাবা, এ বাবা তোমার মুখে ভাত উঠাইয়া দিতে পারে না, একটা কাজ করো বাবা রে, তোর পেটের ভাত তুমি জুটাইয়া খাও, মানুষের বাড়িতে বাড়িতে গিয়া কাজ করিয়া খাও। আমি মানুষের বাড়িতে বড় বড় বাড়ির মধ্যে কাজ করিয়া আমি মা আমার পেটটা চালাইব, কিন্তু মা বাবা দোয়া করছে সন্তানকে কোরআনের হাফিজ বানাইবে। এই দোয়াটা আল্লাহ মা বাবা যদি দোয়া করে এই দোয়া আল্লাহ কবুল করবে কিনা? সন্তান মানুষের বাড়ি কাজ করতেছেন, হঠাৎ করে এমন সময় এমন একটা বাড়ির মধ্যে কাজ নিয়েছেন, বাড়িটা বিশাল ধনী, টাকা পয়সা ওয়ালা, টাকার অভাব নাই, গাড়ি বাড়ির অভাব নাই, জমা জমির কোনো কিছুর অভাব নাই, কিন্তু এত ধনী রে যুবক কাজ করতেছেন, ওই বাচ্চাটা কাজ করতে করতে একটা পেন পেনছে আর লাঠি একটা কান্দে উঠাইয়া নিয়ে। এবার যুবক ওই বাচ্চাটা যখন রাস্তা দিয়া গরু মোষগুলো ডাঙ্গাইয়া ডাঙ্গাইয়া নিয়ে যায়, যাইতে যাইতে রে এমন সময় লক্ষ্য করে দেখি ওই কিছু দূর যাইতে না যাইতে দেখা গেল ওই মহল্লার ইমাম ওই সম্মুখে পড়ে গেছে। বাচ্চাটার দেখেই মায়া লেগে গেছে, এত সুন্দর চেহারার বাচ্চা গো, এত সুন্দর চেহারা, এত সুন্দর দেখা যায়। এবার বাবা বলে ডাক দিয়েছেন, আয় বাবা রে আয় এইদিকে আয়, তোর নাম কি, তোর বাবার নাম কি, বাড়ি কোথায়? এই কথা যখন বলছে রে ওই বাচ্চার দুইটা চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে কান্দে কান্দে ডাক দিয়ে বলে, হুজুর আমার বাবা নাই গো, আমার বাবা ইন্তেকাল করছে, কিন্তু হুজুর আমার বাবার মুখে শুনেছি আমাকে নাকি মাদ্রাসায় দেবে, আমাকে হাফিজ বানাইবে, আলেম বানাইবে।
আমার মা বড় গরিব মানুষ, মানুষের বাড়িতে কাজ করে গায়, আমার কাছে টাকা পয়সা নাই, মাদ্রাসায় পড়তে পারি না। এবার হুজুর জিজ্ঞেস করলেন, ইমাম সাহেব জিজ্ঞেস করলো, বাবারে তোমার নাম কি বলো বলো বলো, তোমার নামটা কি একটু বলে দাও। ওই 10 বছরের বাচ্চাটা ডাক দিয়ে কয়, হুজুর গো, আমার নাম হলো ইমামউদ্দিন, আমার নাম হলো ইমামউদ্দিন। মসজিদের ইমাম ডাক দিয়ে বলে, বাবা ইমামউদ্দিনের অর্থ তুমি জানো? বলে না হুজুর, ইমামউদ্দিনের অর্থ আমি জানি না। এবার মসজিদের ইমাম ডাক দিয়ে বলে, বাবা না, ইমামউদ্দিনের নামের অর্থ হলো জাতির ইমাম, এই দিনের ইমাম, জাতির ইমাম, কোরআন পড়বে, ইলম শিক্ষা করবে, পুরা জাতির ইমাম হবে, এই দিনের ইমাম তোমার নামের অর্থ। তুমি কি মাদ্রাসায় পড়তে যাও না? এবার বাচ্চাটা কান্দে আর দুইটা হাত বাড়িয়ে দিয়ে বলে, হুজুর গো, আমার তো বাবা নাই, আমার মা বড় গরিব মানুষ, আমার কাছে টাকা নাই, পয়সা নাই, মাদ্রাসায় কিভাবে পড়বো? হুজুর বলল, মাদ্রাসায় লেখাপড়া করলে টাকা পয়সা লাগে না। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
মাদ্রাসায় পড়লে টাকা পয়সা লাগে? একটু আওয়াজ দিয়ে কথা বলেন, টাকা পয়সা লাগে? মাদ্রাসায় লেখাপড়া করলে টাকা পয়সা লাগে না। এবার ইমাম সাহেব ডাক দিয়ে বলে, বলে বাবা তুমি পড়বে কিনা বলো? বলে হ্যাঁ আমি পড়বো। কোথায় পড়বানি? ওই জামানার মধ্যে একটাই মাদ্রাসা ছিল, সেটা হলো দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। ওই মাদ্রাসার কথা ইমাম সাহেব বলে দিল, বাবা তুমি এখন বাড়িতে যাবা, আজকে থেকে গরুর রাখালি বাদ দিয়ে দাও, আজকে থেকে তুমি মাদ্রাসার দিকে আজকে মাদ্রাসার দিকে এবার ইমামউদ্দিন গরুর রাখালি বাদ দিয়া এবার রওনা হয়ে গেলেন বাড়ির দিকে।
রওনা হয়ে যাবা, রওনা হয়ে যাবা।
বাড়িতে গিয়া রে ইমামউদ্দিন দুইটা চোখের পানি
গো
কান্দেন, মাকে ডাক দিয়ে বলে, মা ও বাবা, আমাকে মাদ্রাসায় দিবা দি? মা কান্দে, বাবা রে মাদ্রাসায় দিব, আমার কাছে টাকা পয়সা নাই। এবার ইমামউদ্দিন বলে, মা গো, মাদ্রাসায় পড়লে নাকি কোনো টাকা পয়সা লাগে না গো? কে বলছে? বলে ইমাম সাহেব ইমাম সাহেব বলল মাদ্রাসায় পড়লে টাকা পয়সা লাগে না।
বলছে।
এবার মা বলল, তুমি পড়বা? বলে হ্যাঁ আমি পড়বো, আমি আলিম হব, বড় হাফিজ আলিম হব। জোরে কন্যা মারহাবা। দরদি মার কলিজার মধ্যে মানে না। ঘরের ভিতরে ঢুকলেন, ঘরের ভিতরে ঢোকার পরে মাটির একটা পাতিল, এই মাটির পাতিলটা বাইর করে আনলেন। মাটির পাতিল আইনা জমিনে ভাঙলেন, ভাঙার পরে দেখে সেই জামানার মধ্যে মাত্র 1500 টাকা। 1500 টাকা লইয়া ইমামউদ্দিনের হাত।
উঠাইয়া মা বাবাকে বলছে, বাবা যা বিদায় করে দিলাম, যতদিন আলিম হবি না রে বাবা ততদিন বাড়িতে ফিরে আসবি না। দোয়া করে দিলাম। দেখবেন সন্তান যখন বাড়ি থেকে বিদেশের জমিনে চলে যায়, এই যুবক তুমি তো মা বাবাকে দাম দিতে চাও না, আজকে মনে করেছো টাকার বড়ই করো, তোমার কাছে টাকার অভাব নাই। তুমি যখন বাড়ি থেকে বিদেশের জমিনে রওনা হয়ে যাও, 2-1.5 কিলোমিটার দূরে পিছনের দিকে ঘুরে তাকাইয়া দেখো, ঘুরে তাকাইয়া দেখো তোমার মা তোমার বাবা গাছের সাথে হেলান দিয়েছে, বাকি বেড়ার সাথে হেলান দিয়ে চোখের পানিগুলো মা আঁচল দিয়ে মুছিয়া ফেলে। আল্লাহর কাছে দোয়া করে, মালিক আমার সন্তান বিদেশে যাবে, আল্লাহ তুমি কোন ধরনের মুসিবত দিও না। ইমামউদ্দিন মাদ্রাসায় যাওয়ার জন্য রাস্তা ধরলেন, মা রাস্তাটার মধ্যে দাঁড়াইয়া আছে। মা মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে। সম্মানিত যুবক ভাইরা একটু ভালো করে বুঝবেন, মা দরদি ইমামউদ্দিনকে বিদায় করে দিয়ে যখন দাঁড়াইয়া আছে রাস্তাটার মধ্যে, যাইতে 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 রে পিছনের দিকে যখন ইমামউদ্দিন, একটা ছোট্ট ইমামউদ্দিন তাকায়া দেখে তার মা দুইটা হাত উপর দিকে উঠাইয়া বলতেছে, বাবা যা, আমি আল্লাহর কাছে দোয়া করতেছে তুমি বড় আলিম হইবা। ইমামউদ্দিন রওনা হয়ে গেলেন একমাত্র ইমামের কথার মাধ্যমে। যাইতে যাইতে আমার আল্লাহর কত বড় কুদরত জানেন। এবার জানিয়ে দিয়েছেন আল্লামা কাসিম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি, ওনাকে জানিয়ে দিলেন, আমার আল্লাহ স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিলেন, এ কাসিম নানুতুবি রে, আর দেরি করিস না, রাত্র পোহানোর পরে আগামীকাল সকালবেলা একজন 10-11 বছরের একটা বাচ্চা আসবে তোর মাদ্রাসায় পড়ার জন্য আসবে রে, তোমার মাদ্রাসায় পড়ার জন্য আসবে, তা কিন্তু তুমি ছোট করিও না, তুমি তাকে আগাইয়া নেওয়ার জন্য রে এই গেটটা দারুল উলুমের গেটটা তুমি খুলিয়া রাখো। একটু জোরে করলে সুবহানাল্লাহ। ইমামউদ্দিন রাত্রির পর রাত, দিনের পর দিন যখন ইমামউদ্দিন দারুল উলুম দেওবন্দ গিয়ে পৌঁছে গেল, এবার গেটের মধ্যে দিয়ে প্রবেশ যখন করলেন, তাকায়া দেখে রে পাগড়ে পরা লম্বা জুব্বা গায়ে দেওয়া একজন হুজুর ইমামউদ্দিনকে দেখিয়াই বলছে, বাবারে তোর বেডিংটা আমার মাথায় উঠাইয়া দাও। জোরে কন্যা আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, মাদ্রাসার ছাত্রদেরকে যদি তুমি দাম মহাব্বত অন্তর থেকে দিল থেকে যদি একটা বার দূর থেকে মহব্বত করতে পারো যে এই ছাত্রটা আমার মামাদের মাদ্রাসায় পড়ে, এতটুকু মহব্বত শুধু আপনি অন্তর দিয়ে করবেন না, একবার অন্তর থেকে যদি মহব্বত করতে পারো, আর এই মহব্বত লইয়া যদি তুমি অন্ধকার কবরে চলে যাও। ইমামউদ্দিন এবার ইমামউদ্দিনের গাটটি আল্লামা কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি, এইবার কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি এইবার যখন গাটটি লইয়া অফিস রুমে নিয়ে গেলেন, যাওয়ার পরে ছাত্ররা ইমামউদ্দিন লেখাপড়া করে। এ দেখবেন 150 ছাত্র, 150 ছাত্র আপনাদের রিয়াজুল উলুম খানপাড়া এই মাদ্রাসায় লেখাপড়া করে। সব ছাত্র বেরেন কিন্তু এক না, এক আছে কি? এক ছাত্রর ব্রেন চোখা, এক ছাত্রর ব্রেন মেধা কম, এক ছাত্রর মনে থাকে বেশি, এক ছাত্রর মনে থাকেই না, আর একজনের একেবারে পারেই না। এমন সব ছাত্র কিন্তু একসাথেই থাকে। ইমামউদ্দিন যখন ক্লাস করতে যান, ক্লাস করা অবস্থার মধ্যে এমন সময় ওই মাদ্রাসার ছাত্রগুলো বলে, ইমামউদ্দিন তুমি মাদ্রাসায় তোমার পড়া লাগবে না, তুমি তো মনেই রাখতে পারো না। এক বছর, 2 বছর, 5 বছর, 11 বছর, 11 বছর যখন লেখাপড়া করলেন, 11টা বছর যখন লেখাপড়া করলেন, আর একটা বছর আছে, 12 বছর লেখাপড়া করলে শেষ হয়ে যাবে। মাওলানা ডিগ্রি কাসেম এটা লাগাইতে পারবে, আর মাত্র 1 বছর বাকি আছে। ওই সময়ের মধ্যে হুজুর দরস দেয়, ক্লাসের মধ্যে ক্লাস করে, কিন্তু কাসেম নানুতবী ক্লাস করে একটা, আর পরে উল্টা একটা মনে থাকে না। মাদ্রাসার সব ছাত্র মিলিয়া সব ছাত্ররা বলে, ইমামউদ্দিন ছোটবেলায় যেমন গরুর রাখাল ছিল গো, ওই রকম তুমি হুজুরের বাড়িতে গিয়া মহিষ রাখবা। যাও, তোমার পড়া লাগবে না মাদ্রাসায়, তুমি হুজুরের বাড়িতে বহুত মহিষ আছে, এই মহিষগুলো তুমি পালন পালন করো। রুম থেকে ছাত্ররা বাইর করে দিছে। এখন যাবে কই? ইতিম যাবে কই? বোঝা যায় না তো? হেটা মাই গেল কইবেন। আর পিছনে যদি বুঝুন না যায়, আর এন থেকে একটু একটু বুঝুন যা, আর পিছনে না বোঝা গেলে তার আমার কিছু করার নাই।